আজকে আমি চ্যালেঞ্জ করি আবো, এই দেওয়ালটা থেকে যা লুট পাবো তা দিয়ে খেলবো পুরোটা র্যাঙ্ক ম্যাচ। দুজা 5 সেকেন্ড টিকতে পারি না, আবার পুরোটা র্যাঙ্ক ম্যাচ। যাকে সেটা তোর বড় কথা নয়, বড় কথা হচ্ছে এই দেখো এই দেওয়ালটা থেকে, মানে তো দেওয়ালই, মানে দেওয়ালের মধ্যে কি একটা ঠাইপে দিয়েছে, আর এটার মধ্যে আসলে কে জানি কি লুট দেয়। তো ভাই আজকে এই দেওয়ালটা থেকে যা লুট পাবো তা দিয়ে খেলবো পুরোটা র্যাঙ্ক ম্যাচ। হ্যাঁ সর্বনাশ, এনিমি চাচা কোন থেকে আইলো? আইসে একটা গা দিয়ে দিচ্ছে, সমস্যা নাই। এনিমি মনে হয় এই দেওয়ালটা দেখতে আইছে, মানে দেওয়ালের মধ্যে কি কি দিয়া থুই রাখছে আর এখান থেকে আসলে লুট দেয়, এটা মনে হয় এনিমিও দেখতে আইছে। হ্যালো এনিমি চাচা, তো সরি এনিমি ভাইয়া, তুমি কি এই দেওয়ালটা দেখতে আইছো নাকি? হ্যাঁ এই দেওয়ালটা এদিকে আইসে দেখো দেখো অনেকগুলা লুট দেয়। ওরে ভাই এটা তো আমার শুনিয়ে বানাই দিছে। ভাই আমি ভাবছিলাম এই এনিমিটা আমাকে মারবে না, কিন্তু দেখা যাচ্ছে এটা আমার মেরেই দিয়েছে। সত্যি ভাই আমি ভাবছিলাম যে এনিমিটা আমাকে মারবে না, দুজন মিলে এই দেওয়ালের লুটটা করব, কিন্তু দেখা যাচ্ছে এনিমিটা আমার মায়ের দিছে। সমস্যা নাই, ইন্টুর পরে। সো বেশি কথা না বলি আজকের ভিডিও শুরু করি। তো ভাই আমি চলে এলাম বিয়ার র্যাঙ্কে সোলো ভার্সেস স্কোয়াডে। আরে দুজা প্রতিদিন শুধু সোলো ভার্সেস ডুও দেই, আর খালি আমি বলি যে সোলো ভার্সেস স্কোয়াড। যাকে সেটা তোর বড় কথা নয়, বড় কথা হচ্ছে এখান থেকে আমি দুটা গান পেয়ে গেলাম। একটা এটা হচ্ছে মাগি 7, হ্যাঁ দুজা এটা মাগি 7 হচ্ছে ম্যাক্স 7, আর আরেকটা এখানে নাম হচ্ছে থং থং না থম থম কি জানি, যাকে থম থম না থম থম আমি উচ্চারণ করতে পারছি না, তোমরা উচ্চারণ করে নিও। তো সে সামনে একটা এনিমি, আর এটারে কিন্তু আমি থম থম না কি বালসাল বলে ওই গানটা দিয়ে এনিমিকে কিন্তু আমি কিছু ড্যামেজ দিয়ে রেখেছি। তো ভাই এখানে একটা প্যাক করে রয়েছে, আর এটা দিয়ে দিলাম আমি মাগি সরি ম্যাক্স 7টা কিছু ড্যামেজ। আর এখানে ও ভাই প্যাকের ভিতরে যাওয়া যাচ্ছে না, তাকে সেটা তোর বড় কথা নয়, লাফ মারিয়া থপ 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 থপ, কিন্তু এনিমি শরীর মারতেই পারি নাই। আরে ভাই আরেকটা গুলি লাগাই দিছি, যাকে সেটা তোর আরে ভাই গুলোয়ালটা দিছে, সমস্যাটা এখান দিয়ে ফাল দিয়ে যায়, আমি এই গুলোয়ালটা ভেঙে তারপরে এনিমিরে আমি একবার চান্দি দিয়ে সরি আঠো ভেঙে লবিতে পাঠিয়ে দিব। লাফ মারিয়া যাত্রা যাত্রা দিলাম, কিন্তু মারতেই পারি নাই, সমস্যা নাই, লাফ মারিয়া যাত্রা, ঠিক আছে লবিতে পাঠিয়ে দিয়েছি, আঠো ভেঙে যাচ্ছে। ভাই এসব এনিমি আমার কাছে মারা কোনো ব্যাপারই না ভাই, কোনো ব্যাপারই না, কেন জানি বলে বলে মার দিছি। যাকে সেটা তোর বড় কথা নয়, বড় কথা হচ্ছে পিকের মধ্যে কেন জানি না মনে হচ্ছে আর কোনো, আরে না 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 এনিমি আছে, আমি তাড়াতাড়ি এখান থেকে এনিমি আমাকে মিটকিট করার জন্য দিচ্ছে না, সমস্যা নাই। এইটারে যাই আমি একটা ফাল মারি গুড়ান মারিয়া থপ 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 শেষ, ঠিক আছে ভাই। এনিমি দিছে মাগিছে মানে যাত্রা, আর এনিমি আমার দিছে ডাবল ব্যাট যাত্রা। মানে ভাই আমি বুঝলাম না এসব কি এনিমি ভাই, খালি ব্যাটটো চালাই ব্যাটটোর, আমি খালি ব্যাটটোটা পাই না, ফাইলে সবগুলো এনিমি পাঁচ আমাদের গা দিয়ে মারা লাইতাম। ফাইনালি আবারও ল্যান্ড করিয়া ফেলিয়াছি পিকের মধ্যে, আর এইবারও আমি চলিয়া আইছি এই দেওয়ালটা থেকে লুট করার জন্যে। আর এইখান থেকে লুট পাইলাম কি আমি হচ্ছে এসিটি, আর আরে আরে না না এসিটি পরে গুলিওয়াল এনিমি টু জন্য আমার ফাড়া দিচ্ছে চাঁদের দেশে, তাকে সেটা তোর বড় কথা নয়, বড় কথা সেখান থেকে আমি তাড়াতাড়ি মিটকিটটা করে নেই, তা নাহলে এনিমি আমার ফাড়াই দিবে, সমস্যা নাই। এনিমিটা কিন্তু রয়েছে এই পিকের ছাদের উপরে, ঠিক আছে।
এই যে ভাই এম পাশে না, এই যে এই ঠিক আছে রে ভাই, এনিমিটা দিলাম নক করিয়া, সমস্যা নাই। এখন যাই আমি আরও এনিমির উদ্দেশ্যে, সব কটা এনিমিকে লবিতে পাঠাইয়া দিয়ে মু আঠু ভাঙ্গিয়া। যাকে সেটা তোর বড় কথা নয়, বড় কথা হচ্ছে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে আমি সামনে একটা এনিমি পালাম বা এনিমি গন্ধ পালাম। এটা দিয়ে আছে এটির ওপি লেভেল একটা হেডশট গ্লোয়াল ফালাই। আরে ভাই ওরিয়ন একটু জন্য ভাই এনিমিটারে হেডশট লাগাতে পারলাম না, হেডশট দিলেই ভাই এনিমি একবারে চলে যেত আঠু ভেঙে লবিতে। কিন্তু এনিমিটা কেন লাগে যে ওরিয়ন নিয়ে খেলে, ওরিয়ন দিয়ে টুসন মারে, এটাই বুঝলাম না।